এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's Vlog. তো সকাল সকাল এখন রেডি হয়ে নিয়েছি, তো যাবো হচ্ছে একটা নিমন্ত্রণ বাড়ি। তো নিমন্ত্রণটা হচ্ছে আমার মিস মানে আমার হাজব্যান্ডের আর কি অফিসের কলিগের গৃহপ্রবেশ আছে, তো সেখানেই যাচ্ছি আমরা। তো যাচ্ছি হচ্ছে বাগুইহাটিতে। চলো বেরোয়, আমি মিস্টার হালদার আর বাবিন অলরেডি রেডি হয়ে বেরিয়ে গেছে।
তো তারপর ওই যে বেরিয়ে চলে এলাম হচ্ছে আমাদের বৈশালী মোড়ের মাথায় অটো ধরার জন্য। যেহেতু আজকে গাড়ি নিয়ে যাচ্ছি না, আমরা অটোতে করে যাব, তো তার জন্যই আমরা চলে এলাম। আর এসে দেখি বেলা এগারোটার সময়ও অটোর লম্বা লাইন। জানি না কেন এত লাইন হয়, আমাদের এখানে প্রচণ্ড অটোর লাইন পড়ে। তোমাদের কাদের কাদের ওখানে হয় আমাকে কিন্তু কমেন্টে জানিও। তো অটো থেকেই নেমে কিছুটা হাঁটা রাস্তা, তো মিস্টার হালদার আর বাবিন আগে আগে যাচ্ছে না, আমি পিছনে পিছনে হেঁটে হেঁটে যাচ্ছি। তো তারপর আমরা চলে এলাম হচ্ছে পুজো বাড়িতে, যেই ফ্ল্যাটে পুজোটা ছিল। তো এটা হচ্ছে মানে অ্যাকচুয়ালি মিস্টার হালদারের কলিগ বলা চলে না, মানে এতটাই উনি ওনাকে ভালোবাসে, মানে বড় দাদার মতনই উনি ওনাকে স্নেহ করে, প্লাস উনিও ছোটো ভাইয়ের মতন মিস্টার হালদারকে দেখে। তো সেই সম্পর্কে খুবই ক্লোজ ওনারা কলিগ। তো ওনাদের বাড়িতেই পুজোটা ছিল, তো আমরা সেখানেই গিয়েছিলাম।
এখন নিচে থেকে ওপরে ছাদে চলে এসেছি, যেহেতু পুজোটা এখনও কমপ্লিট হয়নি, পুজো হচ্ছে। আর এই বিল্ডিংটাও মোটামুটি এখনও অনেকটাই হতে বাকি আছে, কাজ চলছে। পিছনে দেখো কত রাবিশ টাবিশ পড়ে রয়েছে, খোলা আকাশ। আর ওই যে আমার পিছনে এখানে কফি আর পকোড়ার ব্যবস্থা করা ছিল। চলো আমি একটু পকোড়া নিয়ে নিই। এই যে নিয়ে নিয়েছি এখন পকোড়া, এখন খেতে হবে। আর ওই যে আমার পিছনে ওইখানে মিস্টার হালদার, তারপর দাদা, আরও অনেকে সব কথা বলছেন ওনারা। বড়দের যেটা আলোচনা সবসময় থাকে সব জায়গায় গেলে। আর এই যে ব্যস্ত মানুষ যেখানেই যায় বিজি হয়ে যায়, বউকে সময় দেয় না। তো এখানেও এখন বিজি হয়ে গেছে অফিসের কলিগদের সাথে। আর ওই যে পিছনে বাবিন কোথায়, ওই যে ওপরে।
তো ছাদ থেকে তোমাদের বাইরের পরিবেশটা একটু দেখিয়ে দিলাম, কত সুন্দর লাগছে না দৃশ্যটা, কত দারুণ পরিবেশ। তো তারপর পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমাদেরকে সিন্নি প্রসাদ, ফল প্রসাদ আমাকে প্লাস সবাইকে দিয়ে দেওয়া হলো, যেহেতু বেলাটা অনেকটাই হয়েছিল। তো পুজো শেষ, প্রসাদ খাওয়া হয়ে গেছে, দুপুরবেলা ভোজনের পালা। তো এখানে আমরা সবাই মিলে খেতে বসে গেছিলাম। আর খাবারের আয়োজনে ছিল হচ্ছে ঘি ভাত, ভেজ ডাল, ছানার কোপ্তা, নবরত্ন চাটনি ছিল, আর ছিল লাল দই, রসগোল্লা আর সন্দেশ।
জাস্ট খাওয়া দাওয়া করে এলাম, করে এসে একটু ব্যালকনিতে বসে ঠান্ডা ঠান্ডা হাওয়া খাচ্ছি, যেন ভিতরে যেন একটু গরম লাগছে বেশি। আর মিস্টার হালদার এখনও খাওয়া হয়নি, উনি আর দাদা সবাই মিলে খাচ্ছে, বাবিন আর আমার খাওয়া হয়ে গেছে। তো একটু পরে বেরিয়ে যাব। বেশ ভালো লাগছে জায়গাটা, এত সুন্দর লাগে না। আর আমার তো বাগুইআটি, নিউ টাউন এইসব জায়গা তো আমার অল টাইম ফেভারিট। তো এরকম জায়গার মধ্যে একটা খোলামেলা চারিদিকটা, আর এদের ফ্ল্যাটটা মানে এত সুন্দর একটা জায়গায় না, মানে কি বলবো, মানে আশেপাশে আর কোনো মানে বিল্ডিংয়ের হাইডেন্সটা বেশি হবে না, মানে ওরা সারা মানে সারা বছর কি হোল লাইফ যদি সমস্ত কিছু না ভাঙাভাঙি হয় তো হোল লাইফ ওরা খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া খাবে। তো এটার জন্য আমার ফ্ল্যাটের এই ব্যালকনির পোর্শনটা এত বেশি ভালো লাগছে। তো পালা আমি সবাই পিছনে যাই আসি।
এসে করছে, তো চলো বাড়িতে গিয়ে তারপর জাস্ট বাড়িতে এলাম, এখন ঘড়িতে বাজছে হচ্ছে সাতটা পনেরো। তো ফ্রেশ ট্রেশ হয়নি, তারপরে এরপর ব্যামিনের ম্যাম আসবে, চলো পরে দেখা হচ্ছে। তীরের এখন ডিনারের ব্যবস্থা হয়ে গেছে। তো এখানে করে করেছি হচ্ছে ভাত ভাজা আর ডিম অমলেট। তো কারা কারা ভাত ভাজা খেতে ভালোবাসো বলো তো? আমার কিন্তু খুব ভালো লাগে। তো চলো প্রচণ্ড টায়ার্ড, আজকেকার ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আবার দেখা হবে কালকে।